রান্না করে কে? রান্না করে মন। মন দিয়ে যদি রান্না করতে করতে পারেন এইভাবে, তাহলে খেয়ে খালি বলবেন যে কি খেয়েছি, খুব স্বাদ।
দাদা কিন্তু তাল পরিষ্কার করে গায়ে নিছে।
হুম, স্বাদ। ভিডিও দেখলে বুঝতে পারবেন কেমন স্বাদ হয়েছে, খাওয়া দেখলে।
কি নানু ভাই, ওই নানু ভাই, ওই নানু ভাই,
উল্টা পথে ভ্রমণ চলে না,
আমি বাসায়।
উল্টা পথে ভ্রমণ চলে না।
ওই যে একটা ভাই জামাইয়ের বাসাতে জামাইয়ের চাইছি।
আমগো তো ওইদিকে
ওই যে।
হাত ভাঙছে কেমনে তোমার?
তো কোনো ওইদিকে তো কোনো কাজ নাই, যাইতে পারি না।
হ্যাঁ, খালি দুষ্টুমি না, খালি দুষ্টুমি করো তুমি।
সবাই ভালোই আছে। হ্যাঁ, ব্যবসা কিরম?
কি করো, রান্না বাড়া হয়েছে না?
এই তো রান্না বাড়া হয়ে গেছে। বৌদি আজকে রান্না করে খাওয়াইতেছে। বৌদি আইসে বেড়াইতে, বৌদি রান্না করতেছে।
আমি রান্না করি না, রান্না করছি আমার ননদে।
বালা রান্না করে আলতাছ, মুরগির মাংস, পটল ভাজি, এটা কি শিং মাছের বোনা না?
শিং মাছ বোনায় না, আলু দিয়ে ইয়া কাঁকরোল ভাজি করছি। তরকারি প্রায় হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দেবো মাংসের মশলা। আজকে বাড়িতে মেহমান আসছে, সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, আপনাদের সবকিছু রান্না দেখাতে পারিনি, শুধু মাংস রান্নাটাই শেষে আপনাদেরকে দেখাচ্ছি। রাইস কুকার সামনে নিয়ে রাখে।
কাঁচা মাছ দিয়ে দুই দিনে কি কোথায়? তাহলে তো গোবিন্দ বাড়াই রাখছে।
তুমি জানো যে আমি আইছি না।
মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন সবার জন্য খাবার বেড়ে নেব। এখানে সব কিছু নিয়ে নিচ্ছি একসাথে।
বলো তোমার বলো, তোমারটা বেড়ে তুমি তো।
হ্যাঁ বুঝি।
আমরা তো এনে রূপালী খাওয়া দাওয়া করতেছি, তোমরা যা আছে ফ্রিজে থুয়ে দাও। তোমরা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে ফ্রিজে রেখে দাও। রোগীর অবস্থা খুবই ভালো, আর পরিবেশন আরও বেশি ভালো হচ্ছে। খাওয়া দাওয়া আমরা যা আশা করছিলাম মনে মনে, মানে বাস্তবে ইউটিউবে খাওয়া দাওয়া শুরু হবে। হ্যাঁ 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 প্লাস্টার হয়ে গেছে, ঠিক আছে।
একদিন না খায় দেখলে স্বাস্থ্য একটু কমতো, খালি খাই দৈনিক। হ্যাঁ দাদা,
হুম,
দোয়া করি, আশীর্বাদ করি, আকাশে কোনো টিকে জানা
এটার মধ্যে আর ধরি ইয়েও করলাম, দাদার একটা লঙ্গি দেওয়া দরকার আছে।
আকাশ
দাদা একটা লঙ্গি দেওয়া দরকার আছে না,
কি
কি চাই?
দাদার একটু
প্যান্ট পরে যেতেছে।
কিছু লাগতো না, নো প্রবলেম।
ইংলিশে কোন বুঝু আপনি হয়েছেন
আমরা আজকে যে খাওয়া দাওয়া শুরু করছি,
পরে
ওনার আমরা প্রায় সময় ইউটিউবে দেখতে পারি, আজকে বাস্তবে ওনার হাতের রান্না খাওয়া দাওয়া শুরু করলাম।
আপনি সরাসরি লাইভ আমরা
হ্যাঁ, খুব চমৎকার রান্না।
পরে দুর্দান্ত রান্না রান্না
হুম,
ইউটিউবে দেখবে,
ওনার রান্নাকে আপনারা ফলো করবেন।
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হুম হুম
নাকি আগে তুমি কিছু করে আমি আমি তো বললাম
হুম আমি শুনতেছি।
কমাই দিও মা।
এটা কি জানছো? কি এটা?
শিং শিং মাছ, শিং মাছ
হ্যাঁ, শিং মাছ। শিং মাছের ঝোল দিও না, শিং মাছ দাও। এখন আমরা শিং মাছ দিয়ে ভাত খাচ্ছি।
শিং মাছের ঝোল
হ্যাঁ,
আমরা আবার ঝোল ঝোল খান না, শিং মাছ খান,
অল্প একটু দে।
হুম, না দরকার নেই, দিও না, আর দিও না, আর দিও না, কিছু দিও না।
অল্প একটু ঝোল লাগে,
হুম
এটা কিন্তু আমাদের ফিশারির শিং মাছ।
সেই
হুম, আমাদের ফিশারি শিং মাছ খুবই স্বাদ এবং রান্নাটা আরো বেশি স্বাদ হয়েছে।
সেই স্বাদ।
আপনারা শুধু খালি ফলো করবেন আর এইভাবে রান্না করবেন, দেখবেন। হ্যাঁ, গুড। আর না
দাদা রে দেও।
এই যে আরো, আরে আরে আরে
না না না, আর তুমি দিও না, না না, তুমি দিও না, দিও না, দিও না, না, আর দিও না, দিও না, দিও না।
আর কিচ্ছু লাগতো না।
আর আমরা একটু কমায় কমায় খাচ্ছি আরেক দিনের জন্য।
হুম।
বেশি করে খাই নেন।
শালির বাড়িতে যদি কম খান তাহলে করবো নাকি?
না না না, ওই কম খাচ্ছে আরেক দিনের জন্য।
হ্যাঁ,
আরেকদিন কালকে,
আরেকদিন আসবো, ভরপেট খাবো, আজকে সময় নেই।
আর কালকে যাই আমি তো বাড়ি স্মৃতি লেগে গেছি।
খুব স্বাদ,
দাদা তাইলে মাংসের তরকারি কেমন হয়েছে?
খুব স্বাদ। হুম, যেভাবে রান্না করেছে খালি শুধু ওইভাবে দিয়ে রান্না করবেন আপনারা।
আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, শেয়ার করবো, লাইক করবো, কমেন্ট করবো, এটা করতেন না?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি বিজ্ঞানী মানুষ, আপনার
অল্প একটু খাও, বাইক না বেশি খাও না, একটু কম খাইবা,
দাদা কোনো ভালো
হুম, কিচ্ছু না, না না চলতো না,
অল্প কয়টা না কই দেবো। একবারে যে খাওয়া লাগে না।
কোনো সমস্যা নেই।
এই যে এই দিদি
হোটেলে যে একবারই খাই। না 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 না,
হুম।
দাদা কি দিব?
হুম,
ডাল খাইতেন না? ডাল খাইতেন
সবাই বলছে
ডাল খাওয়া যাবে, ডাল দিবি।
ভাত আমার মরে গেছে।
না, চালটা ভালো আছে।
আকাশের মনে মনে এটা আমি জানি না, আমার তো চেষ্টা খাইছে লয়ে এগুলি দা আনছি, এগুলি দা
খাইন ডাইল দেখে খাওয়া যায়।
ও মাংস খাইবা নাকি ওটা?
মাংস ডাল এটা তোকে লাগতো তো, আর কিছু আসবে না, ডাল দিবি। হ্যাঁ চলো চলো, আল্লাহ
এরা এরা মাংস খুব টেস্ট,
হুম,
শিং মাছ কত কেজি?
চারশো সাড়ে তিনশো।
দেশিটা।
হুম,
আসলে রান্না বুঝছেন, আসলে রান্না করে কে?
দাদা রান্না কিরকম হয়েছে?
রান্না করে মন। মন দিয়ে যদি রান্না করতে করতে পারেন এইভাবে, তাহলে খেয়ে খালি বলবেন যে কি খেয়েছি।
রান্না খুব স্বাদ।
হুম, খুব স্বাদ।
দাদা কিন্তু তাল পরিষ্কার করে খায় নিছে।
হুম, স্বাদ। ভিডিও দেখলে বুঝতে পারবেন কেমন স্বাদ হয়েছে, খাওয়া দেখলে।
মামা কেমন হয়েছে খাবার?
হ্যাঁ মামা, এরকম আছে।
কালি সুদা কিন্তু।
হ্যাঁ, মাছ মাংস ডাল সবই সব দিক দিয়ে ভালো।
লেবুটা খালি টক।